আমার বাড়িতে মাছের মাথা দিয়ে ডাল হলে সাথে গরম বেগুনি, আর কোনো কথাই নেই। তো আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো। তো মুগ ডাল নিয়ে নিয়েছি, মাছের মাথাটা ধুয়ে নেব ভালো করে। তো আমি কড়াইটা গরম হয়ে গেলে ডালগুলো দিয়ে দিলাম, সাথে তেজপাতা, শুকনো লঙ্কা, এটাতে সুন্দর সুগন্ধ আসবে সেই জন্য। তো আমি মিডিয়াম আছে তিন চার মিনিট ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে, সুন্দর একটা ভাজা থেকে সুগন্ধ আসছে। এবার একটা পাত্রে দিয়ে ধুয়ে নেব। আমি কিন্তু এটা একবারই ধোবো, বেশিবার ধুলে সুগন্ধটা চলে যায়, সেই জন্য। ডালগুলো আমি একটা পাত্রে দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো বেশি পানি দেব না, অল্প পানিই দিচ্ছি। আমি এটাতে একটু সাদা তেল দিয়ে দেব আর পরে হলুদ দিয়ে দেব। তো এরকম ফেনা বার হয়েছিল, আমি ফেলে দিয়েছি। এবারে হলুদটা দিয়ে দেব, কারণ আগেই হলুদ দিয়ে দিলে ফেনার সঙ্গে হলুদটা বার হয়ে যেত। তো আমি একেবারে লবণটাও দিয়ে দিয়েছিলাম। অনেকে জানে লবণ দিলে ডাল গলতে চায় না, কিন্তু আমি ডালে দিয়েই দিয়েছি। ডাল এমনিতেই গলে যাবে কিছুক্ষণ পরেই। তো ডালটা আমার গলে গেছে খুব সুন্দরভাবে, পানিটাও ডালের সঙ্গে লেগে গেছে। তো আমি এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, নিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এদিকে মাছের মাথাগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন কড়াইটা খুব গরম হয়ে গেছে। খুব গরম না হলে মাছটা কড়ার সঙ্গে লেগে যায়, উল্টাতে গেলে সমস্যা হয়। তো আমি মাছগুলো সব একসঙ্গেই দিয়ে নিয়েছি এটাতে। দিয়ে এবারে ভালো করে এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দেব। ভালো করে কড়াই গরম করে নিলে দেখলেন তো উল্টাচ্ছি, একদম কি সুন্দর লেগে যাচ্ছে না। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা হাই করেই ভেজে নিয়েছি। তারপরে মাছের তেলে একটু তেল অ্যাড করে দিয়ে দিয়েছি জিরের ফোড়ন, এলাচ, পেঁয়াজ, আদা রসুন বাটা। মা ফোন করেছিল, কিছুটা স্কিপ করে গেছি। এরপরে হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দেব। কিছু মশলা আমি দিই না এটাতে। এবার টমেটো কোচানো, কাঁচা লঙ্কা আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব, মশলাটা কষিয়ে নেব। নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। মাছগুলো ভাজা হয়েছে সুন্দরভাবে, এমনিতেই কুক হয়ে গেছে ভিতর থেকে। তো মাছগুলোও ভেঙে গেছে দেখুন। এবারে এর সঙ্গে ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে ডালটার সঙ্গেও মাছটার সঙ্গে নাড়িয়ে নেব ভালো করে। মশলাগুলোর সাথে আর মাছ ডাল একসঙ্গে কিছুক্ষণ একটু নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এটাতে পানি অ্যাড করে দেব।
আমি কিন্তু একটু ঘন ডাল পছন্দ করি, পাতলা আমার পছন্দ হয় না মুগের ডাল। তো আমি আরেকটু পানি দেব, এটা বড্ড ঘন হয়ে গেছে, আবার একটু ফোটাতে হবে সেই জন্য। এমনিতে বেশিক্ষণ ফোটানো লাগবে না, কারণ এটা হয়েই গেছে ডালটা আর মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। রান্নাটা আমি কিন্তু শর্টভাবেই দেখালাম। আর এটাতে ভাজা গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেব, হয়ে গেছে। তো আমার সার্ভ করা হয়ে গেছে। সত্যি খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। তো আমার বাড়িতে সবসময় এটা বানাতে হয়, আর আপনারা কে কীভাবে বানান এটা আমি তো জানি না। তো আমার এই রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টস করে। আর সবাই ভালো থাকবেন।